তখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা। সাড়ে দশটা এগারোটা গ্রামের সাইডে ঠান্ডার দিনে এতটা লোক অনেক।
তো গুড মর্নিং সবাইকে। আজকে ব্লগটা দেরি করে শুরু করলাম, এগারোটা মতো বাজে। আমি কম্পিউটারে কিছু কাজ করছিলাম, তো কিছু সমস্যা হয়, তার জন্য অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে অনেকটা কাজও আছে কম্পিউটারে এডিটিংয়ের ব্যাপারে। তো আজকে কতটুকু ব্লগ করতে পারবো ঠিক জানা নেই, কিন্তু সঙ্গে থাকবেন।
তো আমি যাচ্ছি মান্ডিতে, কিছু সবজি আর কিছু খরচার প্রয়োজন, বাড়ির থেকে বললো যেটা, তো ওইটাই নিতে যাচ্ছি। আজকে মাঠে খেলা রয়েছে, আমাদের ক্লাবের খেলা। গিয়ে দেখতাম খেলা, কিন্তু আমার বাড়িতে অনেক কাজ পেন্ডিং হয়ে আছে, তো কাজগুলোই আমার মেন, তো সেটাই করব আমি। বাড়িতে গিয়ে আগে কাজগুলো করব।
যে মান্ডি থেকে নিয়ে আসলাম সিম, আলু, কাঁচা লঙ্কা আর সবজি। আর এদিকে কুমড়ো শাক কাটা আছে, কুমড়ো শাকের কুমড়ো শাক হবে। আর এই যে এটা দিয়ে সবজি হবে। আপনারা খান কি না আর এটার নামটা কি এটা কমেন্ট করবেন। এটা এটা দিয়ে আমাদের আজকে সবজি হবে।
তো এখন বাজছে একটার মতো। তো আমি এখানে আমার যে সকালের এক্সারসাইজ ছিল ওটাকে এখন করছি, কাজের ব্যস্ততার জন্য করতে পারিনি, কিন্তু করছি। এটাই ভিডিওটা করার উদ্দেশ্য এটা ছিল যে তুমিও কোনো কিছু শুরু করছো, করার পরে সেটাকে হয়তো বাধা আসতে পারে সেটা করতে গেলে, কিন্তু সেটাকে স্টপ করবে না, ওটা কন্টিনিউ করবে, এটাই বলার ছিল। যখনই আমরা কোনো কিছু স্টপ করে দিই ওটা স্টপই হয়ে যায়, ওটা চালু মানে ওটাকে চালু করা আবার কঠিন হয়ে যায়। সেজন্য কোনো কিছু যত কঠিনই হোক ওটাকে চালু রাখার চেষ্টা করবে, সেটা এক্সারসাইজ হোক বা কোনো কিছু কোনো কোনো কিছু শেখা হোক, কোনো ভালো জিনিস করা হোক, সেটা হতেই যে কোনো কিছু হতে পারে। তো সেটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করবে। ওই আমি এখানে আইপ্যাড নিয়ে রেডি, ম্যাট রেডি, এক্সারসাইজ করার পরে স্নান করে খাওয়া দাওয়া করবো, আর তারপরেও কাজ রয়েছে সেগুলোকে করব। mousumi এখানে বই পড়ছিল, বই পড়তে পড়তে ও বই পড়তে পড়তে চা বানিয়ে নিয়ে আসলো। তো চা খেতে খেতে আমার কথাগুলো মনে পড়লো, তখনও বলছিলাম সবাই সব কিছু শুরু করে, কিন্তু শুরু করার পরে সেটাকে ধরে রাখতে পারে না। তো এটা এই ভুলগুলো আমারও হয়, আমি ওই ভুলগুলোর থেকে শিখি। তো আমি ভুলগুলো ভুলগুলোর থেকে যেহেতু শিখছি, আর ভুলগুলো আগেও করেছি, কোনো কিছু স্টার্ট করার পরে আমি যতটা পারি সেটাকে কন্টিনিউ করার, তুমিও করবে ওই রকমই, আমি এটুকু আশা করি। তো যেটা শুরু করবে সেটাকে
যতটা পারা যায় নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করবে। সেটা অনেক কিছু হতে পারে, এক্সারসাইজের যেমন এক্সাম্পল দিলাম তখন এক্সারসাইজ হতে পারে, কোনো কিছু শেখার কিছু হতে পারে, কোনো কিছু ছাড়ার কোনো কিছু হতে পারে, যেমন কোনো নেশা কেউ ছাড়তে চাইছে, সেটাকে চেষ্টা করছে কিন্তু কয়েকদিন পরে আবার সে রিটার্ন হচ্ছে সেই নেশা করাতে। কারো হয়তো ব্রেকআপ হয়েছে, তো সেই ব্রেকআপের জ্বালা ভুলতে সে অন্য কিছু ট্রাই করছে, নতুন নতুন ভালো জিনিস। সে ভালো জিনিসটা ট্রাই করতে করতে সে কন্টিনিউ করতে পারছে না, আবার তাকে তার মনে পড়ছে। তো এই সমস্ত কথাই বলছিলাম। অনেক কিছু আছে যেগুলো মানুষ স্টার্ট করে কিন্তু ভালো, ভালোর জন্যই স্টার্ট করে, কিন্তু কন্টিনিউ করতে পারে না, আবার সেম পজিশনে চলে যায়। তো কোনো কিছু স্টার্ট করলে সেটাকে কন্টিনিউ করার চেষ্টা আমি করি, আর সেটাই সবথেকে ভালো। কন্টিনিউ রাখতে হবে, যে কোনোভাবেই হোক সেটাকে কন্টিনিউ রাখতে হবে। তো এটাই বলা বলার ছিল। আর mousumi যাচ্ছে আজকে, আমি আমরা যে মেলাটাতে কালকে গিয়েছিলাম ওই মেলাতেই ও আজকেও যাবে, বাড়ির লোকের সাথে ও যাবে, আমি যাব না, আমি এখানে আমাদের আমার আরও কাজ আছে, ও ওইসবই করব।
তো mousumi মেলায় গিয়ে কিছু কিছু মানে ভিডিও রেকর্ড করে নিয়ে আসে, সেটাই আমি ভয়েস ওভার করে দেখাচ্ছি, কারণ সেখানে তো অনেক নয়েস আর গান বাজছিল, কারণ ওখানে তো ভয়েস দিয়ে কিছু বলা যাবে না। এখানে এই এই দোকানটা, এই ছেলেটা আমাদের বাড়ির পাশে, এ প্রত্যেকটা মেলাতেই দোকান দেয়, এ ঠাকুরের এই সমস্ত জিনিস বেচে। এ কলকাতা পর্যন্ত যায়, কলকাতা গিয়েও মেলা মেলা বাড়িতে দোকান দেয়। এই সমস্ত জায়গাতে চুড়ি মালা এইসব দোকান, এগুলো কমন ব্যাপার, একটা গ্রামের মেলাতে এইসব দোকান থাকবেই। মেলা মানে এইসব দোকান না থাকলে মেলাই না ওটা। এখানে আছে আমার দিদি, ও মৌসুমীর দিদি, মা, সবাই গিয়েছিল মেলাতে। তো মেলাতে যাওয়ার মেন উদ্দেশ্য ওখানে একজন ইউটিউবার আসবে তাকে দেখতে, মদ কাকুয়া বলে এটাকে, এটাও আসছিল। শেষে mousumi একটা ব্যাগ নিয়ে আসে এই দোকান থেকে, এখানে ওখানে যেতে লাগে ব্যাগ। তো এখন বাজছিল আটটার মতো, আটটা আটটা দেখে লোকজন সেরকমটা হয়নি, কিন্তু লোক দেখুন এই সময় ধীরে ধীরে লোক হচ্ছিলো, কারণ যে সেলিব্রিটি বলুন ইউটিউবার বলুন সে আসছিল, ওয়েট করছিল সবাই। দেখুন তখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা এগারোটা গ্রামের সাইডে ঠান্ডার দিনে এতটা লোক অনেক, তো প্রচুর ভিড় হয়েছিল তাকে দেখার জন্য।
এই যে এখন বাজে সাড়ে বারোটা রাত্রি। তো এখন দেখুন মেলাতে ভিড়টা কীরকম। ক্যামেরাটা ঠিক মতন ক্লিয়ার ছিল না, ভালো মতন বোঝা যাচ্ছিল না, তাও দেখুন কীরকম ভিড় হয়েছে গ্রামের মেলাতে সাড়ে বারোটা রাত্রিবেলা আর ঠান্ডার দিনে এতটা ভিড়। এখন বাজছে রাত্রি একটা, mousumi এখন আসলো মেলার থেকে। তো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।